দর্শক, দেশি পেঁয়াজের পাইকার চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী আতাইকুলা পেঁয়াজের পাইকার। তবে দর্শক, গতটা থেকে কিন্তু আজকে ব্যাপক পরিমাণে পেঁয়াজের আমদানি হয়েছে। তবে গতটা থেকে বাজার দরটা কতটা পরিবর্তন হয়েছে দর্শক জানিয়ে দেবো, চাষিবাদের সাথে কথা বলে সঙ্গে থাকুন। আর দর্শক, প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন হচ্ছে দেশি পেঁয়াজের দাম, কখনো বাড়ছে কখনো কমছে। দর্শক, তবে গতটা থেকে কতটা পরিবর্তন হয়েছে পেঁয়াজের দাম দর্শক জানিয়ে দিচ্ছি, চাষিবাদের সাথে কথা বলে সঙ্গে থাকুন। দর্শক, সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করে দর্শক সঙ্গেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম চাচা মিয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আজকে কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
দুই মন দশ শেষ।
দুই মণ দশ কেজি।
হ্যাঁ
দেশি পেঁয়াজ তো চাচা, তাই না?
বেশি।
হ্যাঁ, দেশি, তাহিরপুরি দেশি পেঁয়াজ।
হ্যাঁ,
তো এখন পর্যন্ত কত দাম বলছে ব্যাপারী ভাইরা?
এ করছে চার হাজারে দুশো কম করছে, তিনশো কম করছে।
ও, তা আপনি চাচ্ছেন কত, আপনি দিচ্ছেন কত হলে?
আমি চাইছি চাইছি বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো। বা বাজার অবস্থা দেখে দিচ্ছেন।
বাজার অবস্থা ভালো না।
আজকে বাজার কতটা থেকে একটু কম।
হ্যাঁ, এইটুকু।
আর কাকা কি অবস্থা, কেমন আছেন?
এই তো অবস্থা ভাই ভালো।
কয় মণ পেঁয়াজ পেঁয়াজ আনছেন আজকে?
আজকে পেঁয়াজ আনছি চার মন আর ওইখানে দুই মন রসুন।
ও, রসুন আনছিলেন।
হ্যাঁ,
রসুনের বাজারটা একটু জানিয়ে দেন কেমন?
রসুনের বাজার সাত হাজার গেছে,
সাত হাজার বিক্রি করছেন। আর এটা কি জাতের পেঁয়াজ কাকা?
সাত হাজার একটা ছয় হাজার। হ্যাঁ, এটা কি হ্যাঁ,
এটা কি জাতের পেঁয়াজ? কিং কিং। ব্যবসায়ীরা কি দাম বলছে?
আটশো নয়শো।
উনচল্লিশশো পর্যন্ত বলছে।
হ্যাঁ,
তা আপনি দিচ্ছেন কত হলে?
আমার দেওয়ার প্রোগ্রাম চার হাজার।
চার হাজার এই দামে দিচ্ছেন।
আল্লাহ বাগা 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 আছে কত? আটশো।
কাকা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
তো আজকে কয় মণ পেঁয়াজ আনলেন?
দিয়ে দিই সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
হ্যাঁ দেখি
হ্যাঁ, সব দেশি পেঁয়াজ। তো ব্যবহার কি দাম বলছে এখন পর্যন্ত কিছু?
সাড়ে উনচল্লিশশো কয়তে
সাড়ে উনচল্লিশশো সর্বোচ্চ বাজার এটা বলছে। তো আপনি চাচ্ছেন কত, দিচ্ছেন কত হলে আপনি?
বিয়াল্লিশশো চাইছি।
বিয়াল্লিশশো, এটা আপনার দেওয়া দাম বা বাজার দেখেই দিচ্ছেন। দর্শক, গতটা থেকে পরিবর্তন হয়েছে দেশি পেঁয়াজের দাম, প্রতি মনে কমেছে একশো থেকে দুইশো টাকা পর্যন্ত। তো দর্শক, এই ছিল আতাইকুলা আজকে এখনকার পেঁয়াজের বাজার আপডেট। দর্শক, দৈনিক বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।